দক্ষিণ চব্বিশ পরগনার পনেরোটা ভিটিসি, তাদের মানে পনেরো প্লাস, তার সঙ্গে আরও বেশ কিছু আছে, মানে পনেরোটা ভিটিসি আমরা জানতে পেরেছি। আমরা অবাক হলাম যে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত বিভিন্ন সংগঠন, তারা কেউ এক মিনিটের জন্য সময় পেলেন না এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর। নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি নির্দিষ্ট করে এই ভিটিসি শিক্ষকদের সাথে নিয়ে আজকে কারিগরি ভবনে ডিবিইটির সমস্ত আধিকারিকদের সঙ্গে দেখা করে তাদের সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করল এবং সেখানে আমরা বুঝতে পারলাম কাদের গাফিলতি। কিন্তু আমরা কাউকে নির্দিষ্ট করে কিছু বলতে চাইছি না। আমরা বলেছি এই গাফিলতি যদি না হয় তার দিকে নজর দিতে। এবং কারিগরি দপ্তরের আমাদের যে ডিভিটির ডাইরেক্টর তিনি বললেন তিনি বিষয়টা দেখবেন যাতে ভবিষ্যতে এরকম না হয়। ফলে আমরা বুঝলাম যে সংগঠন যদি চোখে চোখ রেখে কথা বলে তাহলে সংগঠনের যে দাবি সে দাবি আদায় করা সম্ভব। আমরা সেই কারণেই সারা দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত শিক্ষকের শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের পাশে আছি, দল মত নির্বিশেষে। আমরা এটা বলতে চাই যে আজকের পরে শিক্ষক প্রশিক্ষকদের সঙ্গে কোনো রকম প্রতারণা করলে তার জবাব কিন্তু এই মুখে হবে না, লড়াই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। ফলে কারিগরি দপ্তরের আধিকারিকরা বললেন আজকে যে হ্যাঁ, বিষয়টা আমরা দেখেছি। আমরা বললাম যে দেখেছেন যখন, তাহলে এতদিন হয়ে গেল মানুষগুলো তাদের ভাতা পেল না কেন? এমনিতেই আমরা আপনারা যা ভাতা দেন তাতে সাত থেকে দশ দিনের সংসার চলে, বাকি কুড়ি দিন সবাই অভুক্ত থাকেন। এর মধ্যে আমাদের একটা বড় অংশের শিক্ষক প্রশিক্ষক তারা হচ্ছেন রোজায় আছেন। রোজা থাকাকালীন সেই মানুষগুলো আজকে ওই দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার আরও দূরের থেকে, সেই অঞ্চল থেকে কাকদ্বীপ, নামখানা, এইসব অঞ্চল থেকে সেই শিক্ষক প্রশিক্ষকরা এসেছেন। ফলে আমরা মুখে কথা বলি না, আমরা কাজে করি। আমরা সেই কারণে এই সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে যা বুঝলাম তাতে এই সমস্যাটার সমাধান তারা দ্রুত করবেন কথা দিয়েছেন আমাদের কাছে। তার কারণ তারা জানেন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সংখ্যায় কম হলেও লড়াই আন্দোলন করতে সবার আগে আছে। ফলে সেই কারণে তারা বলেছেন যে এই এই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না, অবিলম্বে এটা মিটবে। এটা গেল আমাদের মূল কাজ। তার সঙ্গে আমরা আরও আরও অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি আধিকারিকদের সঙ্গে। আমাদের মধ্যে আছেন প্যারামেডিক্যালের নেতৃত্ব কৌশিক কৌশিক বলুক প্যারামেডিক্যাল নিয়ে কি কথা হয়েছে, বাকি অন্য কথাই পরে বলছি।
নমস্কার, আমি সভাপতি অনুমতি নিয়েই কিছু কথা বলছি। যারা আমাদের এক্সিস্টিং ভোকেশনালে যারা আমরা টিচাররা অনিশ্চয়তার ভেতরে দিন যাপন করছি, আমাদের ট্রেড সংক্রান্ত, অ্যাফিলিয়েশন সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে আমরা খুব মানে খুব বাজে অবস্থার ভেতরে আছি, তাদের কাছে আমি মেসেজ দিয়ে যাই বলতে চাই যে আপনারা খুব শীঘ্রই খুব কিছু একটা ভালো হওয়ার একটা কিছু আমরা সেই আভাস পেলাম আধিকারিকদের কাছ থেকে। আপনারা যেভাবে মানে থাকছেন ABVTA এর পাশে, সেইভাবে থাকুন এবং আপনাদের যে সমস্ত সমস্যার সমাধান সবসময় ABVTA করার জন্যে প্রস্তুত। আপনাদের যে কোনো সমস্যায় আমরা আছি আপনাদের পাশে। এবং আপনারা ওই এইচ এমদের দিয়ে লেটার, মানে কোন ব্যাপারে,
ওই যে তোমাদের অ্যাফিলিয়েশনের ব্যাপার
হ্যাঁ অ্যাফিলিয়েশন সংক্রান্ত ব্যাপারটা যারা করতে পারছেন না, তারা একটা ওই এইচ এম এর প্যাডে তারা লিখিতভাবে একটা জানান বা মেল করে জানান, জানান কি কারণে করতে পারছেন না।
অ্যাফিলিয়েশন সংক্রান্ত বিষয় কি কারণে পাচ্ছেন না?
আরও একটা কথা, যেটা যেটা আমাদের অ্যাপ্লিকেশন কোর্স বা আমাদের যে কি বলে বিষয় সংক্রান্ত আমাদের প্যারামেডিক্যাল শর্ট টার্ম কোর্সের যে সমস্ত টিচাররা আছেন, তারা কেউ ভয় পাচ্ছেন যে তাদের হয়তো স্যালারি বন্ধ হয়ে যাবে বা তাদের কোর্স চলবে না, এটা এরকম কিছু নয়। আজকের শুভাশিসদার নেতৃত্বে, ABVTA রাজীবদার নেতৃত্বে আমরা সবাই এসেছিলাম। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ম্যাক্সিমাম টিচারদের স্যালারি হয়নি, সেই ব্যাপারে আমরা আশা পেয়েছি এবং আমরা খুব শীঘ্রই স্যালারি পেয়ে যাব এরম আশ্বাস দিলেন। নমস্কার।
বলবো আপনাদের যে দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে নোডালে মাত্র দুজন আধিকারিক, তাদের পক্ষেও বিরাট যে চাপ, সেই চাপটা কমানোর অনুরোধও আমরা করে গেলাম। আমরা বললাম যে এই দুজন মানুষের ক্ষেত্রে এত বড় একটা প্রায় চুয়াত্তরটা না পঁচাত্তরটা ভিটিসি আছে, দুশো নটা, এই দুশো নটা ভিটিসির কাজ সামান্য ওই দুজন এর পক্ষে সম্ভব কিনা এটা ভেবে দেখতে বলেছি আমরা।
দুশো নটা
ফলে আমরা সবার পাশে আছি, এমনটা মনে করার নয় যে আমরা খালি শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে আছি, আমরা তার সঙ্গে নোডালের কর্মচারীদের পাশেও আছি। তারাও যাতে সব কোনো কিছু থেকেই বঞ্চিত না হন তার জন্য নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি তার লড়াই আন্দোলন চালিয়ে যাবে। এবং আমরা একটা অনুরোধ করব যে শিক্ষক প্রশিক্ষকদের সঙ্গে এই রকম সমস্যা করার আগে দশবার ভাবুন যে মানুষগুলো কি সার্ভিস দিচ্ছে,
দিলীপদাকে কিছু বলতে
আমি একটা কথা আমি একটা কথা
তার বিনিময়ে তাদের যে প্রাপ্য সেটা পেতে যাতে আর কোনোদিন দেরি না হয় সেদিকে যেন নজর দেয় কাউন্সিল ডাইরেক্টর।
আচ্ছা, আমি একটা কথা বলি। আমি আফতাবুর রহমান, আমি একটা কথা বলতে চাই। আজকে আমাদের আমাদের শুভাশিস দা আর রাজীব দা আমাদের সঙ্গে এসে তাদের মূল্যবান সময় আমাদের সারাদিন আমাদের জন্যে এখানে দৌড়ে এসছে, এই জন্যে আমরা আমাদের পক্ষ থেকে তাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ভিটিসি। নমস্কার। আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রায়, শুভাশিস দা বলেছে, আরও অনেকে বলেছেন যে প্রায় থার্টি পার্সেন্টের ওপর ভিটিসিতে কিন্তু শিক্ষক প্রশিক্ষকরা স্যালারি পাননি বা এই মাসের ভাতা পাননি। আমাদের প্রায় আটশোর ওপর শিক্ষক প্রশিক্ষক রয়েছেন, সেখানটায় আমাদের সাড়ে তিনশো চারশোর মতো শিক্ষক প্রশিক্ষক পাননি বলে আমাদের কাছে খবর আছে। আজকে আমরা সেই কারণটা জানে যাতে দ্রুত তারা ভাতা পেতে পারি তার জন্য মাননীয় ডাইরেক্টর, মাননীয় অ্যাডিশনাল ডাইরেক্টর, মাননীয় ডিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন অলরেডি বিল জেনারেট হওয়ার পথে আছে বা হয়েছে, কিছুটা ক্রস চেকিং করার কথা ওনারা বলেছেন, কারণ পোর্টালের কিছু সমস্যা আছে, এই সমস্যার সমাধান হয়ে গেলে, ক্রস চেকিং হয়ে গেলে দ্রুত আমরা ভাতা পাবো। সাথে সাথে উৎসব ভাতা যাতে আমরা ঠিক সময়ে ঠিক মতো পেতে পারি, গভর্নমেন্ট একটা অর্ডার বার করবেন, কতটা পরিমাণে হবে সেটা নির্ধারিত হলেই সেইটা আমরা পেতে পারবো। এবং অন্যান্য বিষয় যেগুলো আজকে আলোচনা হয়েছে, আমি শুধু একটু আশার আলো দেখতে পেয়েছি যে আমরা ভোকেশনালে কর্মরত শিক্ষক প্রশিক্ষকরা যে অবহেলা বঞ্চনার শিকার, আগামী কিছুদিনের মধ্যে হয়তো তার বঞ্চিতের আমরা কিঞ্চিত পেতে পারি। নির্দিষ্ট করে কিছু না বললেও আগামী দিন আমরা হয়তো কিছু আশার আলো দেখতে পারি, এই একটা আশ্বস্ত পাওয়া গেছে। আর আমাদের সমবেত লড়াই এবং ঐক্য আমাদের দাবি এবং হক যাতে আদায় করতে পারে, তার জন্য আমি এই বার্তার মানে এই ভিডিও বার্তার মাধ্যমে বলতে চাই যে আপনারা দল মত সবাই নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে চলে আসুন নিজেদের দাবি, নিজেদের হকের অধিকার আদায় করার জন্য। না হলে কিন্তু আমাদের এই বঞ্চনার চলতেই থাকবে। আপনারা আসুন, আমরা সঙ্গে আছি।
আজকেই ডাইরেক্টর বিধান বিধানসভা থেকে ঘুরে এসছেন, ফলে কাজ যে এগোচ্ছে এটা আমরা বুঝতে পারছি, কিন্তু ওই থেমে থাকলে হবে না। নবান্ন এবং কারিগরি দপ্তর দুটো দপ্তরকে একসাথে কাজ করতে হবে। ভোকেশনাল টিচারদের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা বলেছি তিরিশে মার্চের মধ্যে যা করার করতে হবে, নাহলে আগামী এপ্রিল মাস থেকে বৃহত্তর আন্দোলনে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত মানুষ কিন্তু রাস্তায় চলে আসবে, এটা আমরা বলেছি। তার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে পারলাম যে আজকেই ডাইরেক্টর বিধানসভায় গিয়েছিলেন। বাকি কথাটা আমাদের সঙ্গে আর হয়নি, কিন্তু এই এই তথ্যগুলো আমরা পেয়েছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ফলে কারিগরি দপ্তরের সঙ্গেও যেমন আমাদের লিয়াজও আছে, নবান্নের সঙ্গেও আছে। আমরা চাই নবান্ন এবং কারিগরি দপ্তর ঐক্যবদ্ধভাবে কাজ করুক। আমাদের হকেরটা আমরা অতিরিক্ত কোনো দাবি করছি না, হকের দাবিটা যেন দিয়ে দেয় দ্রুত। ধন্যবাদ।